বেগম খালেদা জিয়া দোয়া মাহফিল, এই সাথে অনেক আমাদের সিনিয়র নেতাকর্মীরা অনেক বক্তব্য দিয়েছিল, কিন্তু সবাই আমরা রাজনীতির জন্য এক একজনের ফায়দার জন্য অনেক কিছু করি, কিন্তু দলীয় সাংগঠনিকভাবে আমরা কোনো কাজের বৃত্তে দলীয় সাংগঠনিক পালন করি না। আমরা আছি শুধু কমিটি নিয়ে, কাকে নেতা করব, কাকে এই স্টেজে বসার জন্য, বড় চেয়ারের মধ্যে বসানোর জন্য আমরা ব্যস্তর মধ্যে আছি। এটা দলীয় সাংগঠনিক। আজকে বেগম খালেদা জিয়া মারা গেছে তিরিশে ডিসেম্বরে, এ পর্যন্ত হোসনাবাদে গায়েবী জানাজা মঙ্গলহারে হয়েছিল। কেন আমাদের নিশ্চিন্তাপুরে বিএনপি জাতীয়বাদী দলের কর্মী নেতা কর্মীরা পুষ্পদবি নিয়ে বসে রয়েছে, দলীয় সাংগঠনিকভাবে কোনো কাজকর্ম নেই। তাহলে আপনারা এই দয়া করে দলীয় সাংগঠনিকের নাম বিক্রি করতেছেন কেন? আমার দল যেটা করি, আমার ওই দলের কর্ম করতে হবে, আগে দলীয় সাংগঠনিক কাজ করতে হবে। আমরা শুধু নেতা হলে হবে না, নেতার কোয়ালিটি লাগতে হবে। তাহলে আমাদের নিশ্চিন্তাপুরে দুইটাই চারটা ওয়ার্ডের মধ্যে দুইটা সেন্টার ভোট হয়, অন্য দুইজন লোকে ভোট প্রত্যেক ঘরে ঘরে এই মহিলারা যে ভোট চায়। তাহলে আমাদের এখন বেগম খালেদা জিয়া মারা গেছে, দোয়া মাহফিল করব, দোয়া করব, জনগণের সাথে কথা বলবো, ভোট চাইবো আমাদের বিএনপি জাতীয়তাবাদী দলের ধানের শীষের জন্য। তাহলে আমরা চারজন যদি এই বিএনপি ধানের শীষের জন্য ভোট চাইতে যাই, আর দুইজনে বলে তারা কথায় কি ভোট দেবে? তাহলে আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আপনি দলের সাংগঠনিকভাবে পদবি নিয়ে বসে রয়েছেন, তাহলে আরেকজন দলীয় সাংগঠনিক মানুষকে কি জন্য লজ্জা দিতেছেন? আপনি তো নিজের স্বার্থের জন্য রাজনীতি করেছেন, দলীয় রাজনীতিকের জন্য আপনার কি ভূমিকা ছিল? তো দয়া করে আমি কাউকে ট্যাগ দিয়ে কথা বলতেছি না। সামনে আমরা সবাই এই সামনে বারোই ফেব্রুয়ারি মাসে নির্বাচন, নির্বাচনের ওই কালে আমরা সবাই একত্রিত হয়ে কারো প্রতি প্রতিহিংসা না দেখায় আমরা সবাই ধানের শীষ রাঙ্গুনিয়া সাত আসন মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান হুম্মাম কাদের চৌধুরীকে কিভাবে জয়যুক্ত করব, বিশেষ করে রাঙ্গুনিয়ার অন্য জায়গার থেকেও আমরা যেন হোসনাবাদ সবার আগে ডিগলার দিতে পারি ধানের শীষ নিয়ে হুম্মাম কাদের চৌধুরী জয় হয়েছে। এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ। সম্মানিত।